জমজম লোনের ভেতরে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, কারণ আজকে লোনের কালেকশন গুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকে যা দেখাবো অবশ্যই মিস করবেন না, কারণ আজকে লাইভটা খুবই স্পেশাল। আজকে লাইভটাতে যা যা দেখাবো অবশ্যই যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঝটপট লাইভে চলে আসুন, কারণ আজকের ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট দেখাবো। তাছাড়া কিন্তু আমরা প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল। কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা দেখে নিতে পারবেন। এবং কি আজকে কিন্তু একটা কোয়ালিটি না, তিনটা কোয়ালিটি সেট আপ নিয়ে কিন্তু আমরা চলে আসছি। একদম নতুন ডিজাইন, একদম যাদের যাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে সাথে থাকবেন, কারণ আজকে ভিডিওটা পুরোপুরি স্পেশাল। কারণ ভিডিওতে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। একদম পাইকারি দামে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। একটু লাইভে থাকবেন, কারণ আমরা একটু সেটআপ দিচ্ছি, আমরা এক মিনিটের ভেতরেই প্রত্যেকটা প্রোডাক্টই খুলে দেখাবো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা খুলে দেখাই, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের সাথে চলে আসবেন। এছাড়া আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখ, মানে আজকে লাইভটা পুরোটা থাকবেন। আমাদের আজকে প্রপারলি ভাবে দুইটা কোয়ালিটি অ্যাড হবে, মানে ভিডিও প্লাস লাইভে চলে আসছি। অবশ্যই একটু সময় দিবেন, কারণ আজকের ভিডিও প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো পাকিস্তানি জমজম লোন এবং কি আহ আমাদের কি বলে রাং হেয়া নামে একটা নতুন কোয়ালিটি চলে আসছে, এবং কি রিভার রিভার ভেতরে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি নিয়ে সারা বাংলাদেশ হোম হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। খুবই সুন্দর প্রোডাক্ট এই ডিজাইনগুলো, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। তো চলে যাই ভিডিওতে। তো আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং কি প্রত্যেকটা কালারই আমি আজকে খুলে দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে দুইটা তিনটা করে কালার। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, যাতে যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডারও করতে পারবেন।
তো চলে যাই লাইভে। আমাদের ভিডিও সাথে সাথে হচ্ছে, অবশ্যই কেউ কমেন্ট করলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের তিনটা ধাপে হবে তো, তো সাথে সাথে আমরা সবগুলো অ্যান্সার দিয়ে দেবো। আমাদের জমজম লোন দেখানো শেষে রেডি। আসসালামু রেডি গোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পাকিস্তানি জমজম লোন। খুবই সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন চলে আসছে, ভিডিওটা পুরোটা দেখবেন। তো সরাসরি চলে যাই ভিডিওতে। তো আজকে এই কোয়ালিটিগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, আমাদের নতুন করে কিন্তু রিপিট চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু জমজম পাকিস্তানি জমজম লোনের ভেতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা সিল কিন্তু পাকিস্তানি জমজম লোনের ভেতরে থাকবে, অবশ্যই মিস করবেন না। এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি। খুবই সুন্দর ডিজাইন, ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার হবে, আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট এবং কি সালোয়ার পেয়ে যাচ্ছেন ফুললি আড়াই গজ পিওর সুতির ভেতরে, এবং কি ওটা পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। এই ড্রেসগুলো কিন্তু যারা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক হোম ডেলিভারি পেয়ে যাবেন। কমপক্ষে ছয় পিস dress অর্ডার করতে হবে। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন এগুলো ব্যাকপার্ট ডিজাইনটা কিন্তু একদম অনেক সুন্দর, খুবই চমৎকার dress. এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন, একদম best collection, অবশ্যই মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না, এবং কি ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার dress. এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এবং কি কোয়ালিটি বেস্ট। প্রত্যেকটা কাপড় কিন্তু একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। কালার কিন্তু প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন। আমাদের কিন্তু কিছু প্রোডাক্ট কিন্তু একবার নতুন ডিজাইন চলে আসছে। এই ড্রেসগুলো যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কি পাঁচ হাত নামাজ ওড়নার ভিতরে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখুন ব্ল্যাকের ভিতরে এত সুন্দর একটি ডিজাইন, এগুলো কিন্তু মিস করবেন না, সবাই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের দুটো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং কি দেখুন একদম নতুন ডিজাইন মাশাআল্লাহ, একদম হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা best collection দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট। এবং কি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটাই আড়াই গজের ভেতরে। আমাদের কিন্তু সালোয়ার পিস প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে রাখা আছে। আপনারা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতরে, কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা সালোয়ার যাচ্ছেন ফুললি আড়াই গজের ভেতরে, একদম পিওর কটন। অবশ্যই ঝটপট মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, অবশ্যই মিস করবেন না। খুবই চমৎকার dress, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন। মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার। অবশ্যই এইগুলো কালার কিন্তু মিস করবেন না। আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক বেশি একটা থাকে না, কারণ প্রোডাক্ট আমাদের অনেক প্রোডাক্ট করা হয়, আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে। অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আমাদের দেখতে পারেন। অবশ্যই যেটা যেটা পছন্দ হবে আপনি প্রাইস বলে দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার dress, এই ডিজাইনগুলো যাদের যেই কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস dress অর্ডার করতে হবে। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে নিতে পারবেন। হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, একদম পিওর কটনের ভিতরে আপনি প্রিমিয়াম কোয়ালিটির dress পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার dress, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে বুটিক্স, মানে সামনে যেহেতু ঈদের সিজন আসছে, আপনারা যেই যেই কালেকশন চাবেন সব কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন, কারণ আমরা কিন্তু সকল ধরনের থ্রি পিস আমাদের থেকে পেয়ে যাবেন। সো ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলটা একটু দেখে আসুন, আমাদের কিন্তু অনেক কোয়ালিটি আছে। অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু কমপক্ষে ছয় পিস dress অর্ডার নিয়ে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য আড়াই গজের ভেতরে, এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটি কালেকশন বেস্ট, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার, আমরা কিন্তু প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রপারলি একদম ফ্রি সাইজ। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কালেকশন বেস্ট। যার যেই কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। দেখুন এগুলো কিন্তু একদম best collection, এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন, খুবই চমৎকার dress, এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে একটা ব্ল্যাক কালার ভেতরে খুবই চমৎকার ডিজাইন। এছাড়া আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এগুলো কালার হবে চারটা কালার, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ দেখুন এত সুন্দর ডিজাইন, মিস করবেন না, এই ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু কালার হবে চারটা কালার, ঝটপট নিয়ে নেবেন, যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ, হাতা স্লিভটা আলাদা থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে পিওর কটনের ভেতরে। যাদের যেই যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারেন। এই যে এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, কালারফুলের ভিতরে একটি বেস্ট একটা কালেকশন, অবশ্যই নিয়ে নেবেন।
দেখুন মিষ্টি কালারের ভেতরে খুবই চমৎকার, স্টেপ স্টেপের ভেতরে একদম বেস্ট একটা ডিজাইন। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখুন একদম নতুন ডিজাইন চলে আসছে, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন। স্টেপের ভেতরে কিন্তু একটা best collection, আর হচ্ছে ওড়নাটা কিন্তু আরো সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির dress কিন্তু আমরা দিচ্ছি পাকিস্তানি জমজম লোন মাত্র আটশো টাকায়। একদম ভাইরাল ডিজাইন, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন আপনারা, কিন্তু কাপড় কিন্তু আলাদা আলাদা কাপড় হবে। অবশ্যই আমাদের কিন্তু কোয়ালিটি একটাই, best collection, যেটা আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার dress, নিত্য নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের। কিন্তু এই ডিজাইনটা অনেক ভাইরাল একটি ডিজাইন, অবশ্যই ঝটপট এই ডিজাইনটা নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের এই কালেকশনটা একদম নতুন, একদম নতুন ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট কোয়ালিটি চলে আসে আমাদের। খুবই চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু নিয়ে নেবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফটের ভেতর বেস্ট একটা ডিজাইন। এগুলো পিওর কটন প্রোডাক্ট, কিন্তু একদম বেস্ট প্রোডাক্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, প্রিন্টগুলো একদম জ্যান্ত লাগছে, কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তৃতীয় তলায়। অবশ্যই মিস করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে। এই যে দেখুন একদম নতুন ডিজাইন, একদম ভাইরাল একটি ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। একদম নতুন, খুবই চমৎকার ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই নামার জন্য আড়াই গজের ভেতরে। আর এগুলো ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। কালার হবে, অবশ্যই কালারগুলো দেখে নেবেন। খুবই চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ডিজাইন। আর কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন যেই যে কালার পছন্দ হবে, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট কালেকশন নিয়ে আসি। পাকিস্তানি জমজম মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন, একদম পাইকারি, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়গুলো কিন্তু একদম best collection, খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশন বেস্ট, ছটপট নিয়ে নেবেন। ইয়েলো কালার ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট প্রোডাক্ট ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট, দেখার মতো। আর ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটাই ডিজাইনের কালারও কিন্তু খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটাই পাকিস্তানি জমজম লোন, আর আমাদের শোরুমে এসে যেটা যেটা পছন্দ হবে আপনারা প্রত্যেকটা কোয়ালিটি দেখে দেখে আপনারা হাতে বেছে নিতে পারবেন। আর অনলাইনে কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে তারপর প্রোডাক্ট পাঠাই। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার বেস্ট। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন সরাসরি পাইকারি দোকান থেকে। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়। অবশ্যই ইসলামপুরে এসে আমাদের ফোন দিলে হবে। খুবই সুন্দর ডিজাইন, লোনের কালেকশন কিন্তু আরো আছে, অবশ্যই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখুন। এই ডিজাইনটা তো প্রচুর ভাইরাল, অবশ্যই এই ডিজাইনটা নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা তো প্রচুর ভাইরাল, এত সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার। এটা কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারগুলো দেখাচ্ছি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। আপনারা কিন্তু যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কিন্তু আপনারা কমপক্ষে ছয় পিস dress অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই, কোনো কুরিয়ার না। আপনারা কিন্তু রিল্যাক্সে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করবেন। খুবই চমৎকার dress, পাকিস্তানি জমজম লোনের ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে অর্ডার করবেন। খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই চমৎকার dress, ঝটপট নিয়ে নেবেন। যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার dress, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির dress, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালারফুল, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিটা, খুবই চমৎকার dress, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার, মাত্র আটশো টাকায় অসাধারণ কালেকশন, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাকি আছে মালদারি বাকি আছে ওই যে লয়ে গেলাম।
আমার মুখে সামনে দিয়েছি। তাছাড়া কিন্তু আরো কালেকশন দেখাবো, যাদের যে যে কালার পছন্দ ঝটপট নিয়ে নেবেন।
দরকার হলো মালদারি।
অবশ্যই কোন একটা ভুল ত্রুটি আমাদের সমস্যা হচ্ছে, আপনারা কিন্তু কিছুক্ষণ পরে আবার আমরা লাইভে আসার চেষ্টা করব। ফ্রন্ট আমাদের ইয়াটা একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে? আমি এখনই লাইভে আসছি।